গত ক্লাসে আমরা দেখেছিলাম gli articoli indeterminativi, এর মধ্যে un, uno, una, un apostrofo এগুলো ছিল। তাহলে এই পেজটা আমরা শেষ করেছি। এখন তার পরবর্তী টপিকটা দেখব। আজকে দেখব il suono Q, Q U এটা একসাথে হয় কু। তাহলে কু প্লাস ভোকালে। ভোকালে আমরা আগে থেকেই জানি যে ভোকালে হলো আ, এ, ই, ও, উ, এই পাঁচটি হলো ভোকালে। ইংরেজি বর্ণমালার আর বাকিগুলো বাদ দিয়ে এই পাঁচটি হলো ভোকালে এবং বাকি যা থাকে তা হলো কনসোনান্তে। তাহলে কু প্লাস আ, কুয়া, কোয়াদের্নো, কোয়াদের্নো অর্থ নোটবুক। কু প্লাস এ, কুয়ে, কুয়েরচা, কুয়েরচা এটা একটি গাছের নাম। কু প্লাস এই ই, ই বলতে আর কি আমরা ইংরেজিতে বলি, কিন্তু এ হলো ইতালিয়ান। কু প্লাস এ, কুই, কুইন্দিচি, কুইন্দিচি অর্থ হলো 15। কু প্লাস ও, কুও, কুয়তিদিয়ানো, কুয়তিদিয়ানো অর্থ হলো সংবাদপত্র। তাহলে আমরা এখানে যেগুলো দেখেছি সবগুলো এই কুটা দিয়ে শুরু হয়েছে। এখন আতেন্তি দিয়ে একটি শব্দ দিয়েছে যেটা কিনা শব্দটার মাঝখানে এই কুটা আছে, আকুয়া, যার অর্থ পানি। তারপরে আরেকটা জিনিস হলো চি উ, এটারও উচ্চারণ হয় কু। এই কু আর এই কু এর মধ্যে পার্থক্য হলো এই কুটার পরে ভোকালে দিয়ে শুরু হয় এবং এই কু এর পরে কনসোনান্তে দিয়ে শুরু হয়। আর কনসোনান্তে বলতে আমরা আগেই বুঝেছি যে ভোকালে বাদ দিয়ে বাকি যে বর্ণমালাগুলো আছে সেগুলো সবগুলোই হলো কনসোনান্তে। তাহলে কু প্লাস বি, কুপ, কুবো। কুবো অর্থ হলো এই যে চারকোনা যে শেপটা আছে এই শেপের যত কিছু আছে সব কিছুকে বলা হয় কুবো। এটা কিন্তু জ্যামিতির যেই আমরা চতুর্ভুজ দেখেছি এই চতুর্ভুজকে আসলে ইতালিয়ান ভাষায় বলে কুবো। কু প্লাস চি, কুক, তাহলে কুচ্চা। কুচ্চা অর্থ হলো এটা কুকুরের ঘর। কু প্লাস জি, কুক, কুজিনো। কুজিনো অর্থ হলো মামাতো, চাচাতো, ফুফাতো বা যত প্রকার ভাই আমরা বলি নিজের ভাই বাদে, তাকে বলা হয় কুজিনো। কু প্লাস এর রে, তাহলে হয় কুরবা। কুরবা অর্থ হলো এই যে ভি শেপের যে সাইনটা আমরা যেমন বলি you turn, এরকম ইউ শেপের যা আছে সবগুলোকে বলা হয় কুরবা। কু প্লাস এস এ কুস, কুচিনো, কুশিনো। কুশিনো অর্থ হলো বালিশ।
আর এখানে আতেন্তি দিয়েছে কারণ এখানে কিছু শব্দ আছে যেগুলো যে এখানে যেমন বলা হয়েছে কু প্লাস কনসোনান্তে, কিন্তু এখানে কু এর পরে কনসোনান্তে হয়নি, ভোকালে হয়ে গেছে। যেমন স্কোয়ালা, এখানে কু এর পরে ও, এটা একটি ভোকালে। কুয়ারে, কুয়ারেরও কু এর পরে ও, যেটাও ভোকালে। কুয়ক, কুয়ক অর্থ একজন শেফ, কিন্তু এই কু এর পরে ও আছে। কুয়ো কুয়ো অর্থ চামড়া, এখানে ও কু এর পর ও আছে। তাহলে নতুন একটা জিনিস শিখলাম, সেটা হলো il suono কু, এবং কোন কুটার পর ভোকালে এবং কোন কুটার পর কনসোনান্তে, এগুলো হচ্ছে আমাদের শিখলে উচ্চারণের ক্ষেত্রে বা কখনো ভাষা শেখানোর ক্ষেত্রে বা নিজে জানার ক্ষেত্রে অনেক দরকারি হবে। Completa le parole con কু, দুই টাইপের কু দিয়ে এই পারোলাগুলো কমপ্লেতা করতে বলেছে। এখন সেই ক্ষেত্রে আমাদের জানতে হবে যে কোন পারোলাটার সাথে কি হয়। আমরা যদি অলরেডি জেনে থাকি তাহলে আমরা তৈরি করতে পারবো, কারণ পরীক্ষাতে যদি এরকম আসে তাহলে আমরা তা করতে পারবো। শিখে নেই, যদিও আমার অলরেডি এগুলো কমপ্লিট করা। হার্ট বা হৃদয়। স্কুজা, স্কুজা অর্থ মাফ করবেন বা ক্ষমা করবেন। কোয়াত্রো, কোয়াত্রো অর্থ চার। কোয়াত্তরদিচি, কোয়াত্তরদিচি অর্থ হলো 14। কোয়ান্তি, কোয়ান্তি অর্থ কত। কোয়ান্দো, কোয়ান্দো অর্থ কখন। স্কুওলা, স্কুওলা অর্থ স্কুল। কোয়াদ্রো, কোয়াদ্রো অর্থ হলো, এটা কোয়াদ্রো অর্থ হলো যেমন চার ভাগের এক ভাগ, এরকম ভাগ বোঝাতে বলা হয় কোয়াদ্রো। কুকিআইও, কুকিআইও অর্থ চামচ। চিনকুয়ে, চিনকুয়ে অর্থ 5। অকুপাতো, অকুপাতো অর্থ ব্যস্ত। কুয়াদের্নো, কুয়াদের্নো অর্থ নোটবুক। কুচিনারে, কুচিনারে অর্থ রান্না করা। কুই, কুই অর্থ এখানে। দিসোকুপাতো, দিসোকুপাতো অর্থ ব্যস্ত না। অকুপাতো অর্থ আমি ব্যস্ত, দিসোকুপাতো অর্থ ব্যস্ত না। তাহলে পরেরটা দেখি। Scrivi questo o questa prima di ogni parole. এখানে কিছু পারলে দেওয়া আছে এবং তার আগে questo বা questa লিখতে হবে। এখন আমরা দেখব যে questo বা questa কখন হয়। যদি আমরা সহজভাবে জানতে চাই, questo তখনই হবে যখন যে কোনো শব্দের শেষে ও থাকে। ও থাকলে questo, এটাও যেমন questo questo।
আবার questa থাকে যে শব্দগুলোর শেষে আ থাকে সেখানে হবে questa। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেখানে ই থাকে এখানে আমরা কি লিখব? ই আছে এমন শব্দ খুবই কম। আমরা যদি এই যে এরকম যেমন এখন পড়ছি এরকম পড়তে থাকলে থাকলে বোঝা যায় যে কোনটার আগে questo এবং কোনটার আগে questa হবে। কারণ এখানে questo বলতে যেমন আমরা ই বলতে পারি যে আর্টিকেল শিখেছি ইল হবে হয়তো, কোয়েস্তোর জায়গায় ইল এবং যখন questa তখন লা। তাহলে আমরা যদি আর্টিকেলের ক্ষেত্রে শিখে যাই সেই ক্ষেত্রে আমরা কিন্তু যখন questo বা questa লিখতে হবে তখনও কিন্তু বুঝতে পারবো যে যখন আর্টিকেল আমরা যে জায়গাটা ইল লিখেছি তাহলে কোয়েস্তোর জায়গায় questo বা কোয়েস্তার জায়গায় সেখানে questo হবে, এবং আর্টিকলতে যেখানে আমরা লা লিখেছি সেখানে questo কোয়েস্তার জায়গায় questa হবে। তবু আমরা দেখে নেই। Questo esercizio, questo esercizio মানে হলো এই এক্সারসাইজ। Questa এখানে lezione ই দিয়ে শেষ হয়েছে, এখানে তবুও questa হয়েছে, কারণ একটা জিনিস যদি আমি যেভাবে মনে রাখি সিওনে এরকম টাইপের যেটা থাকে আর্টিকলের ক্ষেত্রে আমরা সেখানে লা দিব এবং কোয়েস্তার জায়গায় সেখানে questo বা কোয়েস্তার জায়গায় questa দিব। যেমন স্তাসিওনে আছে, লেসিওনে, এরকম যত সিওনে আছে, যেখানে যেমন আছে কানসনে, এই যে সনে এরকম টাইপের থাকলে তখন এটা questa বা আর্টিকল লা হয়ে যাবে। Questa libreria, questa libreria অর্থ এই লাইব্রেরি। Questa canzone, questa canzone অর্থ এই গান। তার মানে হলো questo বা questa অর্থ হলো এইটা। এটা আমি হয়তো বলিনি, এটা এর মানে হলো এটা। Questo বা questa যাই হোক না কেন এর মানে হলো এটা। তাহলে questa scuola মানে হলো এই স্কুল। Questo banco, questo banco অর্থ এই ব্যাংক। Questo lavoro, questo lavoro অর্থ এই কাজ। Questo negozio, questo negozio অর্থ এই দোকান। Questo insegnante, questo insegnante অর্থ এই টিচার। Questa lavagna, questa lavagna অর্থ এই ব্ল্যাকবোর্ড। Questo quaderno, questo quaderno অর্থ এই নোটবুক। Questo classe, questo classe অর্থ এই ক্লাসে। তাহলে আজকে আমরা এই ক্লাসটাতে দুটো বিষয় শিখেছি, il suono কু, এই কুটা শুরু হয় কিউ উ দিয়ে এবং চি উ দিয়ে। তাহলে এই বিষয়টা আমরা খুবই সহজভাবে শিখে ফেলেছি, কারণ এটা কোনো কঠিন বিষয় না। এবং সেই সাথে শিখেছি questo বা questa, কারণ ইটালিয়ান ভাষা শেখার ক্ষেত্রে বা এগুলো আমাদের অনবরত বলতে হয়, জানতে হয়, এই জন্য এই।